ভাইয়া বড় diamond.
Diamond পাইছি।
Hyderabad recipes house Indian cuisine আর কি। ভাবি চুড়ি কিনবে এই জন্য, তো এই জন্য আমি বুঝতে পারছি এটা। এই যে এরকম করলে লকেটটা ঘুরে আর কি, খুব সুন্দর। আর এই লকেট। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
অনেকদিন পরে আপনাদের ভাইয়াকে ক্যামেরার সামনে নিয়ে বসলাম। আমরা রেডি হয়ে আছি, এই যে ছোটও রেডি, বড়টাও রেডি, বড়টাকে পরে দেখাচ্ছি। আজকে আমাদের বারোতম বিবাহ বার্ষিকী আলহামদুলিল্লাহ। দুই হাজার তেরোর পহেলা ফেব্রুয়ারি আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলাম। এতক্ষণে বিয়ে হয়ে গেছে আমাদের, কারণ দিন শুক্রবার ছিল। আপনাদের ভাইয়ারা আহ জুম্মার নামাজ শেষ করে, বাবা ক্যামেরা সোজা করে ধরো, হ্যাঁ সোজা,
হুম, চারটা।
সদা করাই তো আছে,
তোমার হাতটা ব্যাকা হয়ে আছে, একটু সোজা ধরো, হ্যাঁ।
হুম, ঠিক আছে।
সোজাই তো আছে।
তো নামাজ শেষ করে আসছে, আসার পর পরে আমাদের বিয়ে হয়ে গেছে, তার মানে এতক্ষণে আমাদের বিয়ে হয়ে গেছে। তো বারোটা বছর আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ সুখে দুঃখে পার করে দিলাম। দুঃখ আলহামদুলিল্লাহ লাইফে ছোটখাটো দুঃখ থাকেই, তো সবকিছু মিলাইয়ে লাইফ, বলবো না যে আমাদের লাইফে খালি সুখ আর সুখ ছিল, এটা বললে ভুল হবে। চড়াই উতরাই পার করে আলহামদুলিল্লাহ আমাদের লাইফের বারোটা বছর কাটাই দিছি এবং বারোটা বছরে দুইটা ডায়মন্ড পাইছি, একটা তোষান আর একটা তাবিব। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের লাইফের, হ্যাঁ তুমি ছোট ডায়মন্ড, ভাইয়া বড় ডায়মন্ড।
ডায়মন্ড পাইছি ভাই, ডায়মন্ড পাইছি।
এই যে ডায়মন্ড, ও তোষান নাকি রুবি।
আমি রুবি।
তো যাই হোক, আজকে হলো রেডি হয়েছি, সবাই মোটামুটি নতুন কাপড় চোপড় পরছি। তোষানও নতুন ড্রেস, তাবিবও নতুন ড্রেস। আমারটা নতুন বললে ভুল হবে, কারণ এই বোরকা আমি দুই বছর আগে দুবাই থেকে আনাইছিলাম, তো এতদিন পর্যন্ত বোরকাটা ঠিক করা হয়েছিল না, তো এবার দেশে গিয়ে ঠিক করে নিয়ে আসছি। তো মনে হলো যে একটু রেড রেড পরি, ওরা যেহেতু সবাই একটু হোয়াইট হোয়াইট। তো ঠিক আছে চলুন বের হই, বাইরে প্রচন্ড পরিমাণে রোদ, আমরা যাচ্ছি, আমরা লাঞ্চ করবো আজকে বাইরে। প্ল্যান ছিল না, হুট করে প্ল্যান করলাম।
ইনশাআল্লাহ।
তো ঠিক আছে চলো।
চল, এটা বস, চল। Let's go, let's go, let's go.
আরে এই যে তোষান সাহেব, এই যে তোষান সাহেব, এই যে এই যে তাবিব সাহেব,
এই যে দাবি।
আসো আসো, আসো তুষার।
এই যে আমরা আমাদের পছন্দের রেস্টুরেন্টে চলে আসছি, এই যে Hyderabad recipes house Indian cuisine আর কি। তো আসার সাথে সাথে আমাদেরকে মেনু বুক দিয়ে দিছে।
দেখি বাবা, দাঁড়াও।
এখন মেনু বুক দেখে আমরা হলো কি খাবো না খাবো সেটা ডিসাইড করব। আজকে যেহেতু স্পেশাল, খাবারটা একটু স্পেশাল হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই তো আমাদের অর্ডার করা খাবার চলে আসছে। আমরা দুইটা চিকেন, কি বিরিয়ানিটা, chicken fry piece biryani টাইপের কিছু একটা, দুইটা অর্ডার করছি।
Chicken biryani, biryani ছিল।
যথেষ্ট পরিমাণের দেয়, একটা থেকেই দেখেন তোষানের বাবা আর তোষান নিছে, তাও এখন অনেকখানি আছে, সাথে রায়তা আছে। আর আমার পছন্দের হলো এটা মিক্সড নুডলস, এখানে beef, chicken, shrimp, vegetables, egg সব থাকে। ওই যে আরেকজন, উনি একা একা খাবেন, খাইতে তো পারতেছে না, খাবারের সাথে যুদ্ধ করতেছে। আমি এবার একটা লাচ্ছি অর্ডার করছি, আর ওরা নিছে সোডা, আমি নিচ্ছি লাচ্ছি, মিষ্টি সুইট লাচ্ছি আর কি। এটা তো মনে হচ্ছে ধরাই লাগবে না, প্যাকেট করে বাসায় নিয়ে যেতে হবে, এত দিছে পরিমাণে। তোষান ইয়াম্মি ইয়াম্মি তাবিব ইয়াম্মি। তাবিবের চোখ কত বড় বড়। ওদের ফুড আমার কাছে মজা লাগে। ওর আগের বার নুডলসটা পরিমাণে একটু কম ছিল, এবার এসে দেখতেছি পরিমাণে আবার বাড়াই দিছে, মনে হয় কেউ কমপ্লেন করছে। আমার কাছে খুব মজা লাগে। কি ব্যাপার তোমার ভার্সাচি মানে টি শার্টের লোগোটা ওখানে কি কালার দেখাচ্ছে বলতো?
Dark grey.
Dark grey, আর এখানে দেখাচ্ছে ডার্ক পিঙ্ক, ডার্ক ব্লু সব একসাথে। পরে আমি তোমাকে ভিডিওটা দেখাবো না, দেখো না তুষান।
ওটা রিফ্লেক্ট হচ্ছে লাইট, লাইট রিফ্লেক্ট হচ্ছে ভালো।
ও হ্যাঁ।
তাবিব আমি খাওয়াই দিই বাচ্চা। হুম, এতক্ষণ পরে লাইনে আসছো। আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা এই যে মারামারি লেগেছে নাকি সোগোতে আসছি। সোগোতে এত ভিড় কেন বুঝলাম না, না কোনো অকেশন, চাইনিজ নিউ ইয়ার তো শেষের দিকে, আর চাইনিজদেরকে তো দেখতেছি না, না কোনো অকেশন না কোনো কিছু, হিউজ পরিমাণের ভিড় সোগোতে। চলো পার্কিং পাচ্ছিলাম না, ওদিকে যাই চলো দেখি, অত ভালো লাগতেছে না পার্কিং, বহুত কষ্ট করে পাইছি। সুশান শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, ওরে তুমি নাও, আমি ওরে নেই, আমি তাড়াতাড়ি বসো, চলো আয় তোমার কাছে।
আমার কাছে যাই।
হুম চলো দেখি।
যাও।
তো আমি আমরা আমাদের অ্যানিভার্সারি, আমার আর আপনাদের ভাইয়ার ড্রেস চুজ হয়ে গেছে, যদিও প্রোগ্রামটা আজকে না, আমাদের প্রোগ্রামটা একটু পরে হবে, কারণ অনেক টুকটাক অনেক কিছু চিন্তা ভাবনা করে হলো পরে ডিসিশন নিছি। তো দুই ছেলের তো ড্রেস লাগবে, ওদের ড্রেস খোঁজার জন্যই আজকে আমরা আসছি। তা আমাদের কাপড়ের সাথে ম্যাচ করে চাচ্ছিলাম কি আসো ম্যাচ করে ওদের জন্য কিছু একটা নিবো আর কি ইনশাল্লাহ। তো ওই কাপড় খুঁজে পাওয়াটা অনেক টাফ, বিশেষ করে ছেলেদের। মেয়েদের তো কত অপশন, কত কত অপশন, কিন্তু ছেলেদের বেলায় একটা অপশনও খুঁজে পাই না, সব কেমন কেমন জানি লাগে। তো যাই হোক দেখি। হুম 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 এটা কেমন লাগে?
বেশি ও
হুম, হোয়াইট কালার ছিল সাথে। দেখো তো এখানে তো সব ইয়ে করা আছে। এটা কোনটা? এটাও খারাপ না, ভালোই লাগতেছে। এটা কোনটা?
এই তো আমরা তো কেনাকাটা করলাম, তোষান তাবিবের জন্য টুকটাক কেনাকাটা করা হলো। আর তোষানের বাবা হলো ওই যে পে করতেছে, কাউন্টারে লাইনে দাঁড়াইছে। আমি আবার সেভেন সিক্স না ফিফথ ফ্লোরে একটু আসলাম। এখানে একটু কোকারিজ আইটেম টাইটেম দেখতেছি, যদি এগুলো আমার কেনার কিছু নাই। আলহামদুলিল্লাহ আমি দেশ থেকে নিয়ে আসছি এবং সেগুলোতে রান্না করে এত আরাম, কি বলবো। আমার যদি মানে জায়গা থাকতো আসার সময় তাহলে আমি আরও দুই তিনটা পাতিল কিনে নিয়ে আসতাম বড় বড় দেখে। তো আমার তো আর ওজন ওইভাবে ছিল না, মাত্র তিন কেজি ওজন বাকি ছিল। তো আসলে বাংলাদেশ এয়ারপোর্টে ওজন নিয়েও অনেক ঝামেলা অনেক সময় ফেস করতে হয়, তো এই কারণে আর রিস্কে যাই না। এখানে মালয়েশিয়ান এয়ারপোর্টে দেখা যায় যে একটু রিকোয়েস্ট করলে দুই তিন কেজি বেশি হলেও অতটা আর ঝামেলা হয় না। তো এখানে যে থার্মাল ব্ল্যাঙ্কেটগুলা সেল হচ্ছে, আমি বুঝি না মালয়েশিয়াতে এই গরমের দেশে ব্ল্যাঙ্কেট কে গায়ে দেয়। হয়তো অনেকে আছে না এসি সেরে রুম ঠান্ডা করে এগুলো তখন গায়ে দেয় হয়তো বা। তো এইখানে এত সুন্দর সুন্দর ডিনার সেট, আর আজকে প্রচুর পরিমাণের ভিড় সোগোতে, মানে কি বলবো পা ফেলার জায়গা নাই, বিশেষ করে বাচ্চাদের কাপড় চোপড়ের ইয়েটাতে আর ফ্লোরে আর কি। এখানে আবার তেমন কোনো ভিড় নাই, এখানে মানুষজন নাই বললেই চলে। আমি ঘুরলাম দেখলাম।
এটা হলো আমার, এটা হলো তামিনা কিনে দিয়েছিল।
তো এই যে আমরা ইয়ে করলাম, সোগো থেকে সরাসরি তোষানের বাবা তাবিবকে নিয়ে চলে গেছে হলো বাসায়। আমি ভাবির সাথে দেখা করতে আসছি, ভাবি ফোন দিছিল, ভাবি ফোন না দিলেও আমি আসতাম, কারণ ভাবির শরীরটা খারাপ, বেচারি অনেক কষ্ট পাচ্ছে কাশি নিয়ে, সবাই দোয়া করবেন।
হ্যাঁ, সেই খুবই বয়স দিয়ে মানে দিতে পারি না, কষ্ট হয়।
আর হ্যাঁ, ভাবি ভয়েসও দিতে পারতেছে না।
আর আমি ভিডিও অনেক ভিডিও জমা আছে আমার।
তো ভাবির শপিং দেখতেছি, অনেক টুকটাক শপিং যেগুলা করছে বাংলাদেশ থেকে।
হুম
আসলে দেশ থেকে আসলে শপিং দেখতে অনেক মজা লাগে। তো এটা হলো ভাবির চুড়ি, এটাকে ভাবি ছোট বোন ভাবিকে গিফট করছে, তাহমিনা ভাবিকে গিফট করছে।
হ্যাঁ
আর এগুলা ভাবি আমাদের জন্য নিয়ে আসছে না ভাবি, ঠিক আছে না? আন্দাজে বলে দিলাম, ঠিক আছে। কারণ কেন বলছি বলি,
আমি স্যার আর কে আছে আমাদের?
কেন বলছি আমি বলি, বলার কারণ হইলো ভাবি যখন এই চুড়ি টুড়ি এগুলা কিনতেছিল তখন ভাবি আমাকে ফোন দিছে, ফোন দিয়ে ভাবি আমাদের হাতের মাপ জান জেনে নিছে, ভাবি চুড়ি কিনবে এই জন্য। তো এই জন্য আমি বুঝতে পারছি এটা হলো মিতু আপার মনে হয় বাচ্চাদের চুড়ি।
ও পাই আমার সাইজের নাই কে, খুঁজতে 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 হ্যাঁ হ্যাঁ
আর আমার আর যারা আপুর অবশ্য সেম সাইজ, ঠিক আছে, আমাদের সুন্দর হইছে ভাবি, খুব সুন্দর হইছে। আমার বিয়ের শাড়ির সাথে ম্যাচিং হয়ে গেছে তো ভাবি।
খুঁজতে খুঁজতে আনছি। মেসেজ হ্যাঁ করতে পারবো।
হ্যাঁ, এই যে গোল্ডেন দেখেন, সুন্দর পরা যাবে কিন্তু, পরা যাবে। আমার আর যারা আপুর এই যে সুন্দর হইছে।
হুম।
তো যারা আপু আসছিল, রাফি ভাই আসছিল, যারা আপু তো দেশ থেকে আসছে, তো এখন আমি দেশ থেকে আসছি, আমি আসার পর এখন সবাই আস্তে আস্তে দেশ থেকে আসতেছে, আর সবাই আমাকে দিচ্ছে এখন খাবার দাবার।
এই যে হ্যাঁ নারিকেল বড়ই, কুল কুল বড়ই, এখানে চার রকমের বড়ই মিক্স আছে বললো রাশেদা ভাবি। তো এই যে রাশেদা ভাবি বড়ই নিয়ে আসছে, চার রকমের বড়ই একসাথে মিক্স করা। তো এটা ভাবির ফ্রিজে ছিল, আমি এখন ফ্রিজে ঢুকায় রাখবো এই বড়ইগুলা। দেখি কালকে দুই তিনটা চার ছয় সাতটা বড়ই আমি একটু ভর্তা বানাবো পাটায় বেটে। আমরা এটাকে শলুক বলি, আমি জানি না আপনারা কে কোন অঞ্চলে কি বলেন, আমরা শলুক বলি। তারপরে রাশেদা ভাবি মুড়ি নিয়ে আসছে, ভাবি বললো যে ভাবি এই মুড়িটা অনেক মজা, খায়েন, খুব মজা বলে এই মুড়িটা। যারা আপুকেও দিল ভাবি মুড়ি। যারা আপু আমার খুব পছন্দের একটা জিনিস নিয়ে আসছে, এটা হলো ক্রিম রোল। তো গতবার যখন ভাইয়ারা আসে তখন আমি ভাইয়াকে আনতে বলছিলাম, ভাইয়া ভুলে গেছিল, ছেলে মানুষ তো এত কিছু মাথায় থাকে না। যারা আপু শুটকি নিয়ে আসছে, কক্সবাজারের শুটকি। তারপরে এখানে যে মিষ্টি নিয়ে আসছে যারা আপু, কয়েক রকমের মিষ্টি একসাথে। আল্লাহ আপু আবার সেমাইও দিছে দেখা যায়, আপু মনে হয় সেমাই রান্না করে নিয়ে আসছে। আর এই যে এখানে কয়েক রকমের মিষ্টি মনে হয় আপু একসাথে কিনে নিয়ে আসছে, সেই মিষ্টি খাও, মিষ্টি খাও, মিষ্টিও দিছে।
হুম, খাই। এটা তো সেই পাতা চামচা মনে হচ্ছে।
হ্যাঁ আমি এখন একটু ক্রিম রোল খাবো, কারণ এটা আমার খুব পছন্দের একটা জিনিস। আমি বাংলাদেশে গিয়ে ভয়ে খাই নাই, কারণ আমার কাছে মনে হয়েছে যদি আল্লাহ না করুক অসুস্থ হয়ে যায়, কারণ অনেক সময় আমার দেশের খাবার মানে খাইলে আমি গতবার অসুস্থ হয়ে গেছিলাম, তানজিলার বিয়ের সময় গিয়ে আমি অসুস্থ হয়ে গেছিলাম। তো এরপর থেকে এবার গিয়ে আমি দেশের খাবার অনেক খাইতে ইচ্ছা করছে, কিন্তু আমি ভয়ে। বিসমিল্লাহ। হুম, আপনাদের ভাইয়াকে একবার আনতে বলছিলাম, আনছিল, বাট এখানকার উপরের ক্রাস্ট গুলো না নরম, এই জন্য খেয়ে মজা পাইনি।
হুম,
অনেক মজা, অনেক মজা। আপুকে অনেক অনেক ধন্যবাদ আমার এত পছন্দের একটা জিনিস খাওয়ানোর জন্য।
আচ্ছা।
তো খাইলাম আলহামদুলিল্লাহ, ক্রিম রোলটা অনেক মজার ছিল। আর আজকে যেহেতু আমাদের অ্যানিভার্সারি, অ্যানিভার্সারি গিফটটা আগেই কেনা হয়েছে, ভাগ্যিস আগে কেনা হয়েছে। আজকে হলো মালয়েশিয়ার এ পর্যন্ত সর্বোচ্চ সোনার দাম উঠে গেছে। আজকে পার গ্রাম স্বর্ণের দাম তিনশো চুরানব্বই রিঙ্গিত। এটা আসলে বিশাল একটা ব্যাপার, যেটা আমি যখন যেদিন কিনেছি তিনশো সাতাশি ছিল আর কি। আজকে গ্রামে প্রায় সাত রিঙ্গিত করে বেড়ে গেছে। তো গ্রামে সাত রিঙ্গিত বাড়লে ধরেন যদি আমি ছয় সাত গ্রাম কিনি, সেক্ষেত্রে কিন্তু একশো সত্তর রিঙ্গিত আশি রিঙ্গিত বেড়ে যায়। সত্তর আশি রিঙ্গিত কিন্তু কম না। তো যেদিনকে আমার চুড়িটা আমি চেঞ্জ করলাম, ওই দিনকে এস এম এস দিন থেকে আমি আমার অ্যানিভার্সারির গিফটটাও কিনে নিয়েছি। তো এটা আপনাদের ভাইয়া গিফট করেছে, আর কি গিফট করেছে সেটা একটু দেখাচ্ছি। ইচ্ছা ছিল অন্য কিছু নেওয়ার, কিন্তু বাজেটের একটা ব্যাপার ছিল। আবার চিন্তা করলাম যে না, আসলে ওই জিনিস আমার আছে, তো দরকার নাই। এই যে একটা লকেট নিয়েছি, এই লকেটটা আপনারা হয়তোবা আমার তখনকার ভ্লগে দেখছেন। লকেটটা খুবই সুন্দর, এই যে এরকম করলে লকেটটা ঘুরে আর কি, খুব সুন্দর। আর এই লকেটটাতে গোল্ড আছে হলো four point eight one gram আর কি, four four gram four point eight one, মানে প্রায় পাঁচ গ্রামের কাছাকাছি। সুন্দর না? আমার এই জিনিসটা এত ভালো লাগছে, খুবই মজবুত লকেটটা। তো এই লকেটটার সাথে ম্যাচিং করে নেওয়া হয়েছে ইয়াররিং। চেন যেহেতু আছে আমার, তো আর চেনের দিকে যাই নাই, কারণ চেন তো আছেই, চেন দিয়ে আর কি হবে।
এটা এস এম এস দিন থেকে নেওয়া হয়েছে, এটাও এস এম এস দিনের। এই যে দেখেন ইয়াররিংটা একদম লকেটটার সাথে ম্যাচিং করে ইয়াররিংটাও পেয়ে গেছি। তো এটার আপনাদেরকে তখন দেখাইনি, ভেবেছিলাম আমার অ্যানিভার্সারির দিনই আপনাদেরকে দেখাবো। এটাতে আছে ওয়ান পয়েন্ট নাইন টু, মানে প্রায় দুই গ্রামের মতো আছে এটাতে। দুইটা মিলে আমার প্রায় সাত গ্রামের মতো গোল্ড আছে আর কি। এটার নিচেরটাও গোল্ড, এই যে পুশটাও গোল্ডের, আর এই যে এরকম সুন্দর কানের দুলটা খুবই সুন্দর। তো আপনাদের ভাইয়ার পক্ষ থেকে আমার অ্যানিভার্সারি গিফট। আসলে গোল্ড আসলে সঞ্চয়, আলহামদুলিল্লাহ দেখলাম যে গোল্ড কিনে ঠকার ঠকা ঠকের মানে কি বলবো, গোল্ড কিনলে লসের কিছু নাই আর কি। গোল্ডটা তো একটা সঞ্চয় ভবিষ্যতের। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আস্তে আস্তে টুকটাক করে অনেক গোল্ড হয়ে গেছে আল্লাহর রহমতে। তো এগুলা আমাদের ভবিষ্যতের সঞ্চয়। আর আপনাদের ভাইয়াকে বলেছিলাম কিছু গিফট নিতে, আপনাদের ভাইয়াকে যখনই বলি কি গিফট নিবা, বলো তোমরাই তো আমার বড় গিফট, আমার আর কোনো গিফটের দরকার নাই। আসলে আপনাদের ভাইয়া আলাদা করে কি কিনবে, কারণ সে তো ছেলে মানুষ, তার কাপড় চোপড় আলহামদুলিল্লাহ অনেক আছে, যখন দরকার হয় কিনে দিচ্ছি, গিফট পায়। আর সে তার গ্যাজেটের প্রতি একটু নেশা, মোবাইল টোবাইল এগুলার প্রতি একটু নেশা। তো ওগুলা আবার নতুন করে যদি কখনো রিলিজ হয়, হাতের ঘড়ি, স্মার্ট ওয়াচ, এগুলার প্রতি, ইয়ারফোন, এগুলার প্রতি নেশা আর কি। তো এগুলা যখন আবার কেনার হবে তখন এটা আসলে গিফট হিসাবে থাকে না, যখন মনে হয় তখন কেনা হয়, এরকম আর কি। তো আমার কেনা হয়েছে, আমার মানে তার, তার মানেই আমার। তো এই যে আপনাদের কি, আপনাদের ভাই বলছে আমাকে দেখায়ও না, আমার হাতে ভাত ঝোল, বেচারি বেচারা খাইতে বসবে আর কি, মাত্র খাবার গরম করলো।
হাতে ঝোল ঝোল লেগে গেছে। আচ্ছা
তো এই যে মানুষ তো আমাকে তখন বকা দিবে যে আপনি শুধু নেন, ভাইয়াকে কিছু দেন না।
দিয়ে দাও আমাকে এগুলো।
না তোমাকে দিই। আপনাদের ভাইয়া মাঝে মধ্যে বলে আমি গোল্ড বার কিনি বা গোল্ডের কয়েন কিনি। তো আপনাদের ভাইয়া কিনলেও যা, আমি কিনলেও তাই, একই কথা এই আর কি। তো এটাই ছিল আমার এবছর অ্যানিভার্সারির, বারো বছর অ্যানিভার্সারির গিফট। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিকে দিছে। ছোট্ট বাচ্চাটা।
সেমন।